আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে দোয়াই মাসুরা সহি শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই দোয়াই মাসুরা নামাজের শেষ বৈঠকে আত্তাহিয়াতু দুরূদ শরীফ পড়ে তারপরে এই দোয়াটি আপনারা পড়ে থাকেন। তো এই দোয়াটি আপনারা অনেকেই পারেন, আবার অনেকে সহি শুদ্ধ করে পড়তে পারেন না। তো যারা পারেন না, আজকের এই ভিডিও থেকে শুদ্ধ করে আমার সঙ্গে বলে, আমি যেভাবে বলবো আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে আমার মতো শুদ্ধ করে শেখার জন্য চেষ্টা করুন। আমার সঙ্গে কয়েকবার বললেই আপনাদের দোয়াই মাসুরা মুখস্থ হয়ে যাবে এবং সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আপনারা যদি এই নামাজের ছোট ছোট দোয়া এবং ছোট ছোট সূরা শিখতে চান তাহলে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ধারাবাহিকভাবে ভিডিও দেওয়া আছে, প্লেলিস্ট করা আছে, আপনারা দেখে নিতে পারেন। তো চলুন আজকের সবক দোয়াই মাসুরা শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আপনারা চাইলে আউযুবিল্লাহ বিসমিল্লাহ নাও পড়তে পারেন, যেহেতু এটি একটি সবক এই কারণে আমি আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ আপনাদেরকে বলে দিচ্ছি। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি। প্রিয় দর্শক, আমরা অনেকে এভাবে পড়ে থাকি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি। এভাবে যদি অশুদ্ধ পড়ি তাহলে আমাদের সহি শুদ্ধ উচ্চারণ হবে না, সওয়াবের পরিবর্তে গুনাহগার হব। দেখুন, আমাদের শুদ্ধ করে আরবি শিখতে হবে। আমরা অনেকে বাংলা দেখে পড়ি, বাংলা দেখে পড়লে অনেক হরফের অনেক শব্দের সঠিক উচ্চারণ হয় না। তো আপনারা চেষ্টা করবেন আরবি দেখে সঠিকভাবে উচ্চারণ শেখার জন্য। আল্লাহুম্মা, আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে এই লামকে ল অর্থাৎ মোটা করিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন আল্লাহ শব্দের আগের হরফে জবর আছে, এই কারণে এই লামকে ল বলে পড়তে হবে। এভাবে পড়ব আল্লাহ আল্লাহ হুম্মা, হুম এখানে ওয়াজিব গুন্না। দেখুন হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্না করিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন হরকতের বামে মিমের উপরে তাসদিদ আছে, এই তিন কাটাওয়ালা একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্নটির নাম হলো তাসদিদ। তো এখানে দেখুন হরকতের বামে হরকত বলা হয় এক জবর এক জের এক পেশকে হরকত বলে। তো এখানে দেখুন হরকতের বামে মিমের উপরে তাসদিদ আছে, এই কারণে এই পেশওয়ালা হাটি তাসদিদওয়ালা মিমের সাথে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে পড়ব। দেখুন এভাবে পড়তে হবে আল্লাহুম্মা।
আল্লাহুম্মা ইন্নী যালামতু। প্রিয় দর্শক, আমরা অনেকে এভাবে পড়ি ইন্নী জলামতু, এই জকে জিমের উচ্চারণ করে থাকি। জর উচ্চারণ হবে জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হবে। তো দেখুন এইভাবে পড়ব, ইন্নী যালামতু যালামতু আল্লাহুম্মা ইন্নী যালামতু ইন্নী যালামতু আল্লাহুম্মা ইন্নী যালামতু নফসি। সি একালিপটান, জেরের বাম পাশে জজমালাইয়া মদার হরফ ডান দিকের হরকতকে একালিপটানিয়া পড়িতে হয়। তো এই সিনের নিচে জের আছে, তো এই জেরওয়ালা সিনটি জজমালাইয়ার সাথে একালিপটানি পড়ব। নফসি যুলমান, মাং এখানে ইকফা গুন্না, গুন্নাহ করে পড়ব। দেখুন তানউইনের পর ইকফার হরফ কাফ আসছে, এই কারণে এই তানউইনওয়ালা মিমটি নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। যুলমান কাসীরাও, রাও এখানে ইদগামে বা গুন্নাহ, তানউইনের পর ইদগামে বা গুন্নার চার হরফের একটি হরফ ওয়াও আসছে, এই কারণে তানউইনওয়ালা রটি অর্থাৎ দুই জবরওয়ালা রটি তাসদিদওয়ালা ওয়ার সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়ব। যুলমান কাসীরাও আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরাও ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ইল্লা আনতা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ওয়ারহামনি ইন্নাকা আনতাল। ইন এখানে ওয়াজিব গুন্নাহ, হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে জেরওয়ালা হামজাটি তাসদিদওয়ালা নুনের সাথে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে পড়ব। ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। হি এখানে তিন আলিফ টেনে মিমকে সাকিন করে ফেলবো, জেরের বাম পাশে জজমালাইয়া মদার হরফ, তো এই মদার হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দা আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ইন্নাকা আনতাল গফুরুর রহিম। প্রিয় দর্শক, আমি এখন দোয়ায়ে মাসুর আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে ভেঙ্গে ভেঙ্গে শুদ্ধ করে বলে দিয়েছি, এইভাবে শিখে তারপর একটানে রিডিং শিখে নেবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। প্রিয় দর্শক, আমি দোয়ায়ে মাসুর আবার বলে দিচ্ছি। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তো প্রিয় দর্শক, এইভাবে দোয়ায়ে মাসুরা সহিহ শুদ্ধ করে ভেঙ্গে ভেঙ্গে আমি যেভাবে বলেছি আমার মতো বলে শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে নামাজের অন্য কোনো দোয়ার ভিডিওতে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।